আসসালামু আলাইকুম আপু, তুমি কোথেকে আইছো? কোথেকে আইছো?
আমি গাজীপুর সুলতান মার্কেট।
আচ্ছা, গাজীপুর সুলতান মার্কেট থেকে আসছো, যেখানে আমার জন্মস্থান সেখান থেকে আসছো, বেশি দূর না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন এই যে আমার কাছে যে আইছো, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ক্রিমের এর আগে তো নিছিলা, কেমন হয়েছে বলো?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে দেখে পুনরায় আবার আসছি।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার প্রোডাক্ট ভালো, আমার প্রোডাক্টসে কোনো ভেজাল নাই, এটা তো মানুষ শিওর নিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এর আগে নিছো, মাঝখানে আবার নেওয়া বন্ধ করছিলা, অন্য জায়গাতে দিছো, তো সেই আবার ফিরে তো আমার কাছে আইছো, এখন একটু প্রমোট দাও, সেই হিসাবে কি বলবা?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আমি অন্য জায়গায় থেকে ব্যবহার করি নাই, আপনারটাই ব্যবহার করছি, মাঝখানে করি নাই ব্যবহার, আবার এখন আসলাম।
তো অন্য জায়গাতে লো মোডে হেঁটে জানলা কেমনে কইলা যে।
মানে আগে ব্যবহার করছি।
তো আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথেকে আসছেন?
আমি আইছি বুড়ি বাজার থেকে।
বুড়িবাজার থেকে। যে আমার প্রোডাক্ট কতদিন নেন?
এটা প্রায় এক বছর।
প্রোডাক্ট ভালো?
হ্যাঁ, ভালো দিকে তুমি ভালো।
ভালো দেখিয়ে নেয় বারবার, তো সবাই নিবে
সমস্যা নেবে, নেবে না কেন? ভালো জিনিস, সমস্যা নাই।
ইনশাল্লাহ। আমার প্রোডাক্ট ভালো, যারা নেবেন কল দেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখো কত দূর থেকে আপুরা আসে আবার আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, আমি অনেক স্যাটিসফাই যে আপু। আপু কোথেকে আসছে জানি?
মতিঝিল।
মতিঝিল থেকে আসছে। সকালে বেচারে রওনা দিছে, খুবই খারাপ লাগতেছে যে আমিও মেকআপ নিতেছি আর আপু আসছে। তো আপু আবার ক্রিমের সন্ধান কোত্থেকে পাইছো, অনলাইন থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন থেকেই পারছি।
তো আপু কিন্তু নতুন নিতেছে, আপুর স্কিনে আমি গ্যারান্টি দিয়ে দিলাম যে আপুর কোনো সাইড এফেক্ট করবে না, পার্শ্ব প্রতিক্রিয়া করবে না, কিন্তু ঠিক মতো দিতে হবে। হ্যাঁ আপু, একটা ক্রিম এটা এটা পাঁচ দিন ছয় দিন করেও দিতে পারো, একটু কম করে যদি হিসাব করে লাগাও ছয় দিনও দিতে পারো, বারো দিনে শেষ করতে হবে।
জি।
স্কিনে বেশি ময়লা, তোমার ময়লাটা কেটে গেলে তাহলে একটা ক্রিম অনেক দিন যাবে। হ্যাঁ, একটু আরেকবার আসলে ইনশাল্লাহ ফেসিয়াল টেশিয়াল করে পরে ক্রিম দিয়ে দেবো, এটা দিয়েই খুব ভালো একটা রেজাল্ট পাবা। আমি এই যে ভিডিও করে করে দিলাম। আর আবার এই ক্রিম দিয়ে কখনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আমার ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার থেকে ক্রিম কতদিন ধরে নেন?
অনেক দিন থেকেই নেই।
তাই ক্রিম এই যে ভাবিকে নিয়ে দেন ভালো,
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো অনেক ভালো ক্রিম।
সবাই নেবে?
হ্যাঁ, সবাই নেবে।
আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন।
এই তো ভালো।
কোত্থেকে আসছেন আমার ক্রিম আর ফেস ওয়াশ?
আমি আসছি জিরানি থেকে।
জিরানি থেকে।
জি,
তো কার কাছে শুনে আসলেন?
আমি টিকটকে আপনার ই দেখছি, দেখি সারে মানে অনেকে আপনার এই নিয়ে সারে অনেক সুন্দর হয়েছে, তাই আর আসছি এটা নেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক মতো দিবেন।
জি
আপনার একটা ক্রিম এটা দিবেন সাত দিন অথবা আট দিন, আর সাত আট দিনে শেষ করবেন। এই ক্রিমটাও সাত আট দিনে শেষ করবেন, ঠিক আছে? দুইটা ক্রিম একটা ফেস ওয়াশ নিতে আসছেন, তো এই যে দুইটা ক্রিম একটা ফেস ওয়াশ আপনি ঠিক মতো দিবেন, দেওয়ার পর ভালো একটা রেজাল্ট পাবেন, তারপর আবার এসে নেবেন।
জি জি, আমি আসবো সবসময়।